আসসালামু আলাইকুম। আমি এখন কথা বলবো সরিষা গাছের ফলন কী করে বাড়ানো যায়। তার আগে আমি একটু কথা বলি যে আমরা খেজুর গাছের, দেখেন খেজুর গাছের রস খাই এবং গুড় খাই, খুবই ভালো লাগে আমাদের এবং সুস্বাদু একটা খাবার। যে খেজুর গাছটা আমরা অযত্ন অবহেলায় মনে করেন যে সবাই পরিচর্যা করে না, কেউ কিছু ব্যবহার করে না, কিন্তু আমাদের রস আর গুড় খেতে ভালো লাগে। ঠিক তেমনই আমাদের অঞ্চলে এই সরিষা চাষটা খুব অযত্ন অবহেলায় হয়। তাই অযত্ন অবহেলা না করে যারা একটু যত্ন করবেন তাদের ফলন অনেকটা ভালো হবে। সরিষা গাছের মেন সমস্যা হলো চোষক পোকা। এই চোষক পোকা, কালো জাব সবচেয়ে বেশি ক্ষতি করে। পাশাপাশি আরেকটা হলো ছত্রাকনাশক যদি ব্যবহার করেন তাহলে আপনার এই জমিতে পর্যাপ্ত পরিমাণ ফলন আপনি আশা করতে পারবেন। তাই এজন্য বাইরে একটা সলিউশন আছে, ইমিডাক্লোপ্রিড গ্রুপের কনফিডর এবং বাইরের নাটিভো, যদি এই দুটো একসাথে মিশিয়ে সরিষা গাছে স্প্রে করা যায় তাহলে আপনার সরিষা গাছের ফলন এবং পুষ্টবান একটা দানা হয়। যখনই ফুলটা শেষে যে এরকম কন্দল চলে আসে শেষের দিকে, তখন আপনারা এই গাছে স্প্রে করবেন। পড়ন্ত বিকালে স্প্রে করলে আপনার এই গাছে কাঙ্ক্ষিত যে ফলনটা আশা করা দরকার সর্বোচ্চ একটা ফলন পাবেন এবং রস শোষণকারী পোকামুক্ত একটা গাছ থাকবে। আশা করব আপনারা কনফিডর আর নাটিভোটা ব্যবহার করবেন এবং সরিষা গাছের ফলনটা অনেক নিয়ে আসবেন। ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।